শুক্রিয় দর্শক আসসালামু আলাইকুম ও রহমতুল্লা আবরাকাত ঈদুল আজহা নামাজ পড়ার নিয়ম ঈদুল আজহা কি ঈদুল আজহা হল কোরবানির ঈদ ঈদুল আজহার নামাজ কোনটি হজের মৌসুমে দশই জিল হজে যে নামাজ আদায় করা হয় তাকে ঈদুল আজহার নামাজ বলা হয় এ নামাজের হুকুম কি এ নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব এ নামাজ কারা পড়বেন শুধু পুরুষরা মহিলারা পড়বে না তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার ব্যবস্থা বা নিরাপত্তা রয়েছে সেখানে মহিলারাও ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারবেন ঈদুল আজহার নামাজ কখন পড়তে হয় ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগ পর্যন্ত প্রায় বারোটা পর্যন্ত এ নামাজ পড়া যায় এ নামাজ কি একা পড়া যায় না এ নামাজ ইমামের পিছনে জামাতের সঙ্গে আদায় করতে হয় ঈদের নামাজ কোথায় পড়া উত্তম খোলা স্থানে ঈদগাহের ময়দানে তবে ওজোরের কারণে মসজিদেও এ নামাজ পড়া যায় এ নামাজের নিয়ত কি আমি ক্যাবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি আল্লাহ একবার এ নামাজে কোন সুরা পাঠ করবেন যে কোনো সুরা দিয়েই এ নামাজ পড়া যাবে তবে প্রথম রাকাতে সুরা আলা এবং দ্বিতীয় রাকাতে সুরা গষিয়া পড়া উত্তম ঈদের নামাজে আজান একামাত আছে কি না না এ নামাজের আগে আজান একামাত কিছুই নাই ঈদের নামাজে খোদবা কয়টি ও কখন দিতে হয় ঈদের নামাজের খুদবা দুইটি দুই রাকাত ঈদের নামাজ আদায় করার পর দুইটি খুদ্া দিতে হয় এদিনে ফেরেশতারা কি করে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসলিদের জন্য স্বাগতম এবং মারহাবা জানায় এ নামাজে অতিরিক্ত ছয় তাকবির দেওয়ার নিয়ম কি এবং দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম কি আমরা ইনশাল্লাহ এখনই প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব চলুন দর্শক আমরা শুরু করি প্রথমে নিয়ত করে নিবেন আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদের আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি আল্লাহু আকবার অতপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গাইরুক অতপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবির দিবেন মুক্তাদি আপনারা যারা থাকবেন পিছনে আপনারাও তিনটি তাকবির দিবেন তবে প্রথম দুই তাকবিরে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরে হাত বেঁধে ফেলবেন অতপর ইমাম সাহেব সুরা ফাতিযা পাঠ করবেন ও অন্য একটি সুরা পাঠ করবেন আপনারা যারা মুক্তাদি চুপ করে শুনতে থাকবেন الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المكذوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب امرأته حمالة الحطب ফি জিতি হাবলুম ইমাম সাহেব রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন আপনারাও ইমাম সাহেবের সাথে রুকু সিজদা করে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى, ربي الأعلى. الله اكبر ربي اغفر لي وارحمني الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى অতর ইমাম সাহেব সুরা ফাতিহা ও অন্য একটি সুরা পাঠ করবেন আপনারা তা মনোযোগ সহকারে শুনতে থাকবেন الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المكذوب عليهم ولا الضالين. آمين. ইসফিল্লা রহমান রহিম হুল ঘু আল্লাহাদ আল্লাহ উসমাদ লামিয়ালে দ ওয়ালাম ইউলাদ ওয়ালামিয়া কুল্লা গু কুফুয়ান আশায়াদ এখন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবির দিবেন তবে তিনটি তাকবিরেই হাত ছেড়ে দেবেন অল্লাহ আল্লাহ হ আকবারু অল্লাহ আকবার রু চতুর্থ তাকবির দিয়ে রুকুতে যাবেন আপনারাও ইমাম সাহেবকে অনুসরণ করবেন আল্লাহ আকবারু সুভায়ানারব বেল আউজিম সুভহায়ানারব বেল আউজিম সুভায়ানারব বেল আউজিম স্বামী আল্লাহ মুলিমান হামিদা রবান আলা হাম <سؤال> الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر ربي اغفر لي وارحمني الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله